আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Esho Khamar Kori channel থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি, আজকে বয়স 24 দিন। তো আজ মুরগির গড় ওজন 1100 থেকে 1200 গ্রাম হবে। আলহামদুলিল্লাহ মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ। তো আপনারা যারা খামার করে থাকেন, বিভিন্ন ফার্মে ব্রয়লার মুরগি পেলে থাকেন, সেক্ষেত্রে কিন্তু অনেকে অনেক ভুল করে থাকেন। আপনার দেখা গেছে মেডিকেশন ঠিকমতো বুঝেন না, কি করলে মেডিসিন কস্ট কম হবে, রোগ জীবাণু কম আসবে, রোগ ব্যাধি কম আসবে, অনেকে বুঝেন না। কেউ কেউ আছে নতুন ফার্মিং করছেন, সব ম্যানেজমেন্ট সঠিকভাবে বুঝতে পারছেন না। তো তাদের জন্য আমার ভিডিওগুলো আসলে সহায়ক হয়ে থাকবে। আপনারা যদি নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তাহলে আপনাদের অনেক মেডিসিন কস্টিং কমে যাবে এবং বিভিন্ন রোগ সম্পর্কে ধারণা হবে অন্তত। তো আমার মুরগি কিন্তু প্রথম প্রথম সর্দি সমস্যা ছিল, 5-7 দিন বয়সে সর্দি সমস্যা ছিল। আপনারা আমার পূর্বে ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তখন কিন্তু আমি বেশি অ্যান্টিবায়োটিক ইউজ করিনি, দুইটা মেডিসিন ইউজ করেছি অন্তত, শুধুমাত্র দুইটা মেডিসিন। একটা হলো টিলকোমাইসিন আর একটা হলো অ্যামক্সাসিলিন। আর এর সাথে আমি কিছুই ইউজ করিনি, শুধুমাত্র টিলকোমাইসিন এবং অ্যামক্সাসিলিন দেওয়ার পরে আমার 3 দিনে মুরগি সম্পূর্ণ সুস্থ। আজ 24 দিন বয়স, এ পর্যন্ত কিন্তু কোনো প্রকার সমস্যা মুরগিতে হয়নি, একটা কাশিও দেয়নি মুরগি, কোনো প্রকার সর্দি সমস্যা দেখা যায়নি আজ পর্যন্ত। তো সঠিক রোগে সঠিক ওষুধ যদি ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু মেডিসিন কস্ট যেমন কমে যাবে তেমন আপনার সমস্যাও হবে না, পরবর্তীতে সমস্যা দেখা দেবে না। যদি আপনি দেখা যাচ্ছে উল্টাপাল্টা মেডিসিন ইউজ করে থাকেন, বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করে থাকেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রোগের সাথে অ্যান্টিবায়োটিকটা ম্যাচিং হয়নি, সেক্ষেত্রে আপনার কস্টিং হবে, মেডিসিন কষ্ট হলো, আপনার রোগটাও ভালো হলো না। সেক্ষেত্রে ভালো মেডিসিন ইউজ করতে হবে। টিলকোমাইসিন গ্রুপটা আসলে আমরা কেন ইউজ করব? টিলকোমাইসিন গ্রুপটা হিউম্যানে ইউজ হয় না, এটা হলো 1 নম্বর পয়েন্ট। হিউম্যানে ইউজ না হওয়ার কারণে প্রোডাক্টটা রেজিস্ট্যান্ট হবে না, তার মানে প্রোডাক্টটা ঠিক থাকবে, প্রোডাক্টের গুণগত মান ঠিক থাকে এবং এটা রেজিস্ট্যান্ট হয় না, ঠিক আছে। আরেকটা টিলকোমাইসিনের আরেকটা ভালো দিক হলো, টিলকোমাইসিন এমন একটা গ্রুপ যেটা সরাসরি মুরগির লাংসে 70% পর্যন্ত হিট করতে পারে। 70% হিটটা আপনার লাংসের মধ্যে করে, যেখানে সমস্যাটা হয় ফুসফুসে, যেখানেই সর্দিটা বেশি সমস্যা হয় সেখানেই কিন্তু এটা হিট করে। সেজন্য সর্দির জন্য সবচেয়ে ভালো মেডিসিন টিলকোমাইসিন।
তো আমরা অন্যান্য ভারী অ্যান্টিবায়োটিক ইউজ করব না। সেক্ষেত্রে হয় কি, মুরগির যেমন ওয়েট লস হয়, এফসিআর ক্ষতি হয়, এফসিআর বেড়ে যায় মুরগির, তারপর হলো মেডিসিন কস্টিং বেড়ে যায় এবং মুরগির উপর ধগল আসে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। আর টিলকোমাইসিন গ্রুপ ইউজ করার ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকে, মুরগির ধগল কম আসে এবং সর্দিটা তাড়াতাড়ি রিমুভ হয়ে যায় এবং খরচও অনেক কমে যায়, বারবার ওষুধ মেডিসিন ইউজ করতে হয় না। তো এ পর্যন্ত আমরা কিন্তু অ্যান্টিবায়োটিক শুধু একটাই ইউজ করেছি, টিলকোমাইসিন এবং অ্যামক্সিসিলিন। এর পাশাপাশি কিন্তু আমরা আর কোনো অ্যান্টিবায়োটিক ইউজ করিনি মুরগিতে। মাশাআল্লাহ, মুরগিতে কোনো প্রকারের মর্টালিটি হয়নি। আমার চোখে আজ পর্যন্ত দুই একটা মুরগিতে মর্টালিটি ছাড়া আর কোনো মর্টালিটি চোখে পড়েনি। এবং মুরগির ওয়েটও এফসিআর খুব ভালো আছে। এবং এই জন্য আসলে ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। ম্যানেজমেন্ট সবসময় ঠিক রাখলে সেক্ষেত্রে মুরগির রোগ জীবাণু কম আসবে এবং ওয়েট ঠিক থাকবে, ওভারঅল আপনার লস হবে না, আপনি লাভবান হবেন poultry করে। অনেকেই poultry করে poultry বন্ধ করে দিচ্ছে, poultry লাভবান হচ্ছে না, অনেকেই বলছে খাদ্যের দাম বেড়ে যাচ্ছে। এগুলো আসলে কোনো কজ না, কজ হলো ম্যানেজমেন্ট। অনেকে ম্যানেজমেন্ট বুঝে না, সেজন্য poultry তারা লাভবান হতে পারছে না, বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে। সেজন্য আপনাদেরকে বলবো ম্যানেজমেন্টটা বুঝেন, ম্যানেজমেন্টটা যদি ঠিকমতো বুঝেন সেক্ষেত্রে আপনার লস, জীবনও লস আসবে না। তো আমরা মুরগির গ্রোথের জন্য 20 দিনের পর থেকে আমরা জিঙ্ক ব্যবহার করেছি, জিঙ্ক। এবং সকালবেলা আমরা পিএস, পানির পিএস ঠিক রাখার জন্য পিএস দিয়েছি। বিভিন্ন কোম্পানির পিএস আছে, ভালো মানের পিএস ব্যবহার করবেন এবং একটা পিএস মিটার রাখবেন। পিএস মিটার দিয়ে আপনারা বারবার চেক করবেন পানির পিএস ঠিক আছে কিনা। পানির পিএস যদি ঠিক না থাকে তাহলে কিন্তু মুরগির বিভিন্ন ডায়রিয়াল সমস্যা থাকতে পারে, বিভিন্ন ধরনের রোগ কিন্তু আসবে। পিএসটা দেওয়ার ফলে আপনার গাটের মধ্যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আছে, এগুলো কিন্তু পিএস যদি আমরা স্বাভাবিক রাখি তাহলে এগুলো টিকে থাকতে পারবে না গাটের মধ্যে, ক্রপ থেকে ঘাটের মধ্যে। তো জীবাণু কিন্তু ওইভাবেই ধ্বংস হয়ে যাচ্ছে, আক্রমণ করতে পারছে না। আপনারা নিয়মিত পিএস ব্যবহার করবেন। এবং এই যে মুরগি খাদ্য খাচ্ছে, নিয়মিত যে মুরগি খাদ্য খাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এই খাদ্যের মধ্যে বিভিন্ন ধরনের টক্সিন থাকে। এই টক্সিনগুলো রিমুভ করার জন্য আপনারা টক্সিন বাইন্ডার ব্যবহার করতে পারেন। বিভিন্ন ধরনের মার্কেটে বিভিন্ন ধরনের টক্সিন বাইন্ডার পাওয়া যায়, যেমন স্কোয়ারে একটা প্রোডাক্ট আছে 2+ এবং এলানকোর আছে টক্সিনিল প্লাস, ঠিক আছে। বিভিন্ন ধরনের কোম্পানির টক্সিন বাইন্ডার পাওয়া যায়, আপনারা ওগুলো ব্যবহার করতে পারেন।
পাশাপাশি আপনারা 20 দিন পর থেকে জিঙ্ক ব্যবহার করবেন। জিঙ্ক কেন ব্যবহার করবেন? জিঙ্ক এমন একটা উপাদান যেটা শরীরের মধ্যে 300 প্রকার এনজাইম রয়েছে আমাদের। 300 প্রকার এনজাইমগুলি জিঙ্কের অভাবজনিত কারণে অ্যাক্টিভেটেড হতে পারে না, কাজ করতে পারে না। সেহেতু আমাদেরকে বাইরে থেকে জিঙ্কটা আলাদা করে সাপ্লিমেন্ট দেওয়া উত্তম। মুরগির শরীরে যদি জিঙ্ক না থাকে সেহেতু এনজাইমগুলো অ্যাক্টিভেট হবে না। এনজাইম যদি অ্যাক্টিভেট না হয় তাহলে কিন্তু খাদ্য ঠিকমতো হজম হবে না। খাদ্য হজম না হলে ওভারঅল বডি ওয়েট লস করবে, ওয়েট লস হবে, এফসিআর ঠিকমতো হবে না, ওভারঅল খামারের লস। খাদ্য ঠিকই খাবে কিন্তু ওয়েট আসবে না। এটাই হলো জিঙ্কের কাজ। তো 20 দিন পর থেকে আমরা টানা বিক্রি আগ পর্যন্ত আমরা জিঙ্ক ইউজ করব। আর রাতের বেলা আমরা জিঙ্ক ইউজ করব এবং দিনের বেলা সকালে পিএস দিবেন, রাতে টক্সিন বাইন্ডার সাথে যোগ করে দিবেন। আর দুপুরবেলা যেহেতু গরম, এখন গরমকাল, গরমে আপনারা বিটেন হাইড্রোক্লোরাইড ইউজ করতে পারেন। বিটেন, বিভিন্ন ধরনের বিটেন পাওয়া যায়, স্যালাইন দিতে পারেন। তো এটা দিতে হবে 10টার মধ্যে, 10টা যখন গরম, দুপুরে কিন্তু গরম পড়ে, তো আমরা যদি 10টার মধ্যে বিটেনটা দিয়ে থাকি, বিটেন আপনারা খেয়াল করবেন, বিটেন হাইড্রোক্লোরাইড বিভিন্ন ধরনের কোম্পানির পাওয়া যায়, বিটেন হাইড্রোক্লোরাইড পাওয়া যায় বাজারে। তো আপনারা বিটেন দিতে পারেন, ভিটামিন সি অ্যাড করতে পারেন, পাশাপাশি স্যালাইন দিতে পারেন। স্যালাইন দিলে কি হবে, এই মুরগির যখন রোদ যখন বেশি হয়ে যাবে, যখন তাপমাত্রা বেড়ে যাবে, তখন এই বিটেনটা কিন্তু ভিতর থেকে প্রোটেক্ট করবে মুরগিকে, হিট স্ট্রোক হতে প্রোটেক্ট করবে, হিট স্ট্রোক করবে না, মুরগির শরীর ঠান্ডা থাকবে, টেম্পারেচারটা ঠিক রাখবে। তো আপনারা নিয়মিত এগুলো ব্যবহার করবেন, তাহলে আপনাদের কোনো মেডিসিন কস্টিং আসবে না। আর সবসময় লিটারের দিকে খেয়াল রাখতে হবে, লিটার কোয়ালিটি ঠিক আছে কিনা। মুরগির লিটার কোয়ালিটি যদি ঠিক না থাকে তাহলে রোগ কিন্তু আসতে পারে। তো ম্যানেজমেন্ট কিন্তু বেশি না, এগুলো অল্প কিছু ম্যানেজমেন্ট যদি আপনারা ঠিকমতো করতে পারেন তাহলে কিন্তু মুরগির রোগ আসবে না, আপনারা লাভবান হবেন। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।